এই ওষুধগুলো ঠান্ডাজনিত রোগের জন্য ব্যবহার করতেছি।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি ওয়ান ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিবারের মতন আজকেও একটি ছোট্ট ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। কালার বার্ড বাচ্চাগুলোর বয়স প্রায় আজকে তেইশ দিন হয়ে গেছে। তো এর আগে এই বাচ্চাগুলা বিষয়ে আমি আপনাদের মাঝে বিভিন্ন তথ্য আমি আপনাদের মাঝে শেয়ার করছি। তো আসলে কালার বার্ড বাচ্চাগুলা অসুস্থ হয়ে গেছিল, গাউট রোগে আক্রান্ত হয়েছিল। দুই দুইবার ওষুধ এনে খাওয়ানো হয়েছে। তো মোটামুটি এখন আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ। তো এখন আবার একটি ওষুধ খাওয়ানো হইতেছে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়ানো হইতেছে। তো সেই ওষুধটাও আমি আপনাদেরকে দেখাবো। তার আগে বাচ্চাগুলা দেখেন আগের চাইতে অনেকটা সুস্থ সুস্থ হয়ে গেছে। আমি খামার থেকে সরাসরি আপনাদের মাঝে সঠিক তথ্য শেয়ার করার জন্য চেষ্টা করি, যাতে আপনারা সঠিকভাবে একটি ধারণা পেতে পারেন। তো সেই জন্য অবশ্যই আমি চেষ্টা করি আপনাদের মাঝে সঠিক তথ্যটা তুলে ধরার জন্য। তো গাউট রোগ একটি খুবই মারাত্মক রোগ, যাদের হয়েছে তারা অবশ্যই জানেন। বিশেষ করে ব্রয়লার মুরগির ক্ষেত্রে গাউট রোগ খুবই ক্ষতি করে, আর কালার বার্ডের ক্ষেত্রে এটা তেমন একটা ক্ষতি করে না, কিন্তু না করলেও আস্তে আস্তে আপনার বাচ্চাকে মৃত্যুর দিকে নিয়ে যায়। তো গাউট রোগ হওয়াতে প্রায় আপনার বিশ থেকে তিরিশটা বাচ্চার মতন মারা গেছে। তো আমি অনেক চিহ্নিত ছিলাম যে গাউট রোগে কতটুকু ক্ষতি জানি হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ মোটামুটি তেমন একটা ক্ষতি হয় নাই। তো আপনারা যারা কালার বার্ড পালন করেন, আমার ভিডিওটা যারা দেখছেন কমেন্টে জানাবেন। কিছু ঠান্ডাজনিত রোগ আছে, তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাবো ঠান্ডা রোগের জন্য বর্তমানে ওষুধ আনা হয়েছে, রাত থেকে দেওয়া হয়েছে ওষুধ। তো কি ওষুধগুলা আসলে আমি ঠান্ডা রোগের জন্য খাওয়াইতেছি, তো সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। তার আগে বাচ্চা বাচ্চাগুলা দেখেন কতটুক সুস্থ হয়েছে। দেখেন আমি যখন ভিতরে ঢুকি বাচ্চাগুলা কিন্তু একেবারেই আমার কাছে চলে আসে।
তো অবশ্যই কালার বার্ড যারা পালন করেন তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আমি আপনাদেরকে এই বাচ্চা বিষয়ে বা মুরগি বিষয়ে আরও তথ্য আমি আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই যারা নতুন তারা যাতে মুরগি পালন বিষয়ে সবার আগে আপনি সঠিক তথ্য পেতে পারেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আমি আপনাদেরকে দেখাই যে ঠান্ডাজনিত রোগের জন্য কি ঔষধ দেওয়া হয়েছে। তো সেই বিষয়টা আমি আপনাদের মাঝে দেখাই, শেয়ার করি। তো তার আগে আরেকটা বিষয় আমি আপনাদের মাঝে বলি যে আপনার বাচ্চা যখন অসুস্থ হয়ে যাবে, যে কোনো রোগে আক্রান্ত হয়ে যাবে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনার অসুস্থ বাচ্চাগুলি অবশ্যই আপনার আলাদা করে আলাদা করে নেবেন। যেরকম আমি আলাদা করে নিছি। গাউট রোগে যখন আক্রান্ত হয় বাচ্চাগুলো, তো অবশ্যই আমি এখানে কিন্তু বাচ্চাগুলি আলাদা করে রাখছি। তো ঠিক সেইভাবে এ বিষয়ে আমি আপনাদেরকে আরেকটা ভিডিও শেয়ার করছি, কারণ বাচ্চা যদি আপনারা আলাদা করে রাখেন তো সেক্ষেত্রে এই বাচ্চা থেকে অন্য বাচ্চার দিকে রোগ ছড়াইতে পারে। তো সেই জন্য অবশ্যই বাচ্চা অসুস্থ বাচ্চাগুলি আপনি আলাদা করে রাখবেন। তো প্রিয় দর্শক, আপনারা দেখেন যে এই ওষুধগুলো আসলে ঠান্ডাজনিত রোগের জন্য দেওয়া হয়েছে। ডক্সিবিট রেনাটা কোম্পানি, এটা হচ্ছে কোম্পানি হচ্ছে আসিয়াটেক সেন্টিলো এবং এটার কোম্পানি হচ্ছে হ্যান্ডাকো। ওষুধটা খাওয়াইতেছি। আসলে এইগুলো ওষুধ হচ্ছে অ্যান্টিবায়োটিক, মুরগির ঠান্ডাজনিত রোগের জন্য চিকিৎসক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আনা হয়েছে। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।